আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটা আলুর প্রজেক্টে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আলুটা আসলে খুব সুন্দর হয়েছে, কোনো দিক দিয়ে খারাপ নেই, কিন্তু মাঝে মাঝে উইল্ট ঢলে পড়া রোগ হয়েছে। দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু একবারে উইল্ট ঢলে পড়া রোগে ঝিমিয়ে গেছে। এই গাছ এই ঝিমিয়ে একবারে মরে যাচ্ছে। মাঝখানে কয়েকটা দেখা যাচ্ছে ওই ঝিমিয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন। আপনার এই যে এটাও ঝিমিয়ে গেছে এবং এর সাথে পাতারও কিছু একটু ইয়ার আক্রমণ হয়েছে, নাভিধসা রোগ কিছুটা দেখা গেছে। তো এই অবস্থায় অবশ্যই ঔষধ স্প্রে করতে হবে। আর যে কিছুদিন আগে শৈত্যপ্রবাহ চলছে এবং এখনও কিছুটা বিরাজমান রয়েছে এবং হচ্ছেও, এ থেকে অবশ্যই আমাদেরকে এখানে ম্যানকোজেব সাইমক্সানিল গ্রুপের ঔষধ স্প্রে করতে হবে। এর সাথে অবশ্যই আমাদের ব্যাকট্রোবান গ্রুপের ঔষধ স্প্রে করতে হবে, লিটার 2 গ্রাম করে, এবং মাইক্রা বা ওই আমরা ম্যানকোজেব সাইমক্সানাইল এই গ্রুপের ওষুধও লিটারে 2 গ্রাম করে দিতে হবে। এবং এর সাথে আমরা হয়তো জাপ পোকার ওষুধ প্রয়োগ করতে পারি, যেমন ইমিটাফ বা টিডো প্লাস প্রতি ঢোলে একটা করে দিলে কিন্তু এই সমস্যাটা হয়তো বা আশা রাখি ভালো হতে পারে। তো অবশ্যই এই শৈত্যপ্রবাহে অবশ্যই ভালো গ্রুপের ওষুধ স্প্রে করতে হবে, নচেত যে কোনো সময় আলুর একটা রোগ আসতে পারে, নাভিধসা রোগ, আলি ব্লাইট, লেট ব্লাইট। তো আজকে পর্যন্ত ভালো থাকবে, আসসালামু আলাইকুম।